আজকের আলোচনা আজকের আলোচনায় আমরা আলোচনা করব নিরালম্ব উপনিষদের তৃতীয় ভাগ বা তৃতীয় খণ্ড। তৃতীয় ভাগ, আত্মজ্ঞানের মাধ্যমে মোক্ষ বা চূড়ান্ত মুক্তি কিভাবে অর্জন করা যায়। নিরালম্ব উপনিষদের তৃতীয় ভাগে বলা হয়েছে যে আত্মজ্ঞানই মোক্ষের বা চূড়ান্ত মুক্তির একমাত্র পথ। যখন কেউ বুঝতে পারে যে সে প্রকৃতপক্ষে আত্মা, তখনই সে মায়ার বন্ধন থেকে মুক্ত হয়ে অনন্ত শান্তি লাভ করে। আত্মজ্ঞান কি? আত্মজ্ঞান হলো সেই জ্ঞান যেখানে ব্যক্তি উপলব্ধি করে যে সে দেহ বা মন নয়, বরং চিরন্তন আত্মা। সাধারণ মানুষ নিজেকে দেহ ও মন বলে মনে করে এবং এই জগতের সঙ্গে সম্পৃক্ত থাকে, কিন্তু আত্মজ্ঞান অর্জনের মাধ্যমে সে বুঝতে পারে যে আমি ব্রহ্মের অংশ, আমি চিরন্তন, আমি মুক্ত। যেমন কেউ যদি আয়নায় নিজের মুখ দেখার বদলে আয়নাকে ধরে নিজের আসল চেহারা খোঁজে, তবে সে বিভ্রান্ত হবে। ঠিক তেমনি যদি কেউ নিজের সত্য স্বরূপ আত্মা বোঝার বদলে বাইরের বস্তুতে নিজেকে খোঁজে, তবে সে মায়ার ফাঁদে পড়ে থাকবে। মোক্ষ বা চূড়ান্ত মুক্তি কি? মোক্ষ হল আত্মার চূড়ান্ত মুক্তি, যেখানে কোনো পুনর্জন্মের চক্র থাকে না এবং ব্যক্তি ব্রহ্মের সঙ্গে একাত্ম হয়ে যায়। মোক্ষ লাভের চারটি স্তর: বিবেক বা বুঝতে পারা, সত্য ও মিথ্যার পার্থক্য বোঝা। দুই, বৈরাগ্য বা আসক্তিহীনতা, জগতের মোহ থেকে মুক্ত হওয়া। তিন, সমদম বা মন ও ইন্দ্রিয় নিমন্ত্রণ, বাহ্যিক প্রলোভন থেকে সরে আসা। নিদিধ্যাসন বা অন্তর উপলব্ধি, আমি ব্রহ্ম এই সত্যে স্থির থাকা। যেমন যদি কোনো বন্দী জানে না যে তার শৃঙ্খল খুলে গেছে, তবে সে কারাগারেই বসে থাকবে, কিন্তু যদি সে জেনে যায় যে সে মুক্ত, তবে সে বেরিয়ে আসবে। ঠিক তেমনি আত্মা যদি বুঝতে পারে যে সে আগে থেকেই মুক্ত, তবে সে আর দেহ ও জগতের বন্ধনে আটকে থাকবে না। আত্মজ্ঞান অর্জনের উপায়। আত্মজ্ঞান লাভের জন্য তিনটি প্রধান উপায়। এক, শ্রবণ, শাস্ত্র পাঠ ও গুরুর উপদেশ। শাস্ত্র ও গুরুর কাছ থেকে সত্য জ্ঞান শুনতে হবে। আমি দেহ নই, আমি আত্মা, এই সত্য উপলব্ধি করতে হবে। যেমন একজন অন্ধ ব্যক্তি যদি সূর্যের অস্তিত্ব সম্পর্কে না জানে, তবে কেউ যদি তাকে বলে যে সূর্য আছে, সে তখন বুঝতে পারবে। ঠিক তেমনি গুরুর উপদেশে মানুষ আত্মার প্রকৃত স্বরূপ সম্পর্কে জানতে পারে।
দুই, মনন বা গভীর চিন্তা ও ধ্যান। যে জ্ঞান শোনা হয়েছে তা নিয়ে গভীর চিন্তা করতে হবে। আত্মার প্রকৃতি বুঝতে হলে ধ্যান ও গভীর বিশ্লেষণ করতে হবে। যেমন, যদি কেউ জল ও আগুনের পার্থক্য বোঝে, তবে সে কখনোই আগুনকে জল মনে করবে না। ঠিক তেমনি যদি কেউ আত্মার প্রকৃতি গভীরভাবে চিন্তা করে, তবে সে আর নিজেকে দেহ মনে করবে না। তিন, নিদিধ্যাসন বা অন্তর উপলব্ধি ও মোক্ষ লাভ। কেবল চিন্তা করলেই হবে না, সেই উপলব্ধিকে জীবনের অংশ বানাতে হবে। যখন কেউ সর্বদা আমি আত্মা, আমি ব্রহ্ম এই ভাবনায় স্থির থাকে, তখনই মোক্ষ লাভ হয়। যেমন কেউ যদি জেনে যায় যে সে একটি স্বপ্ন দেখছিল, তখন সে আর সেই স্বপ্নকে সত্য বলে মনে করবে না। ঠিক তেমনি কেউ যদি বুঝতে পারে যে এই জগৎ ও দেহ ক্ষণস্থায়ী, তবে সে এর আসক্তি থেকে মুক্ত হতে পারবে। আত্মজ্ঞান অর্জনের পরে কি হয়? যখন কেউ আত্মজ্ঞান অর্জন করে, তখন তার জীবন বদলে যায়। পূর্ব অবস্থা, সে মনে করত দেহই তার প্রকৃত পরিচয়, সুখ দুঃখ লাভ লোকসানের চক্রে আবদ্ধ ছিল, মায়ার দ্বারা পরিচালিত হতো। পরবর্তী অবস্থা, সে বুঝতে পারে যে দেহ পরিবর্তনশীল, কিন্তু আত্মা চিরন্তন। সুখ দুঃখ তাকে আর প্রভাবিত করতে পারবে না। সে মুক্ত, আর কখনো পুনর্জন্মের চক্রে পড়তে হয় না। যেমন একটি পাখি যদি খাঁচায় জন্ম নেয়, তবে সে মনে করবে খাঁচাই তার পৃথিবী। কিন্তু একদিন যদি খাঁচা খুলে যায় এবং সে উড়ে যায়, তখন সে বুঝবে সে আকাশই তার প্রকৃত স্থান। আত্মজ্ঞান লাভের পরও মানুষ এই রকম মুক্ত হয়ে যায়। মোক্ষ মানে দেহের মৃত্যু নয়, বরং ভুল ধারণার মৃত্যু। যখন কেউ বোঝে যে সে চিরন্তন আত্মা, তখন সে প্রকৃত মুক্ত। এই মুক্তি আত্মজ্ঞান লাভের চূড়ান্ত ফল। নিরালম্ব উপনিষদের তৃতীয় খণ্ড এখানেই শেষ হলো এবং নিরালম্ব উপনিষদও এখানেই শেষ হলো।